সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনুন এবং আমাকে সার্বক্ষণিক সাবস্ক্রাইব করে মেসেজ দিয়ে আমার এই কাজকে উৎসাহিত করেন তাই আপনাদেরকে সকলকে আসলে ধন্যবাদ আজকে তো আপনারা চিন্তা করছেন যে হঠাৎ করে আমি হেডলাইনে কী লিখলাম বা আমার কি ব্যানার দিলাম যে ভারত বলেছে কোন শত্রু দেশের কাছে জননেত্রী শেখ হাসিনাকে ফেরত দিবেন না হ্যাঁ আপনার ঠিকই শুনছেন এই ঘোষণাটি আপনার হয়তো দুই একদিনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মারফত হয়তো শুনে যাবেন তবে ওনারা গতকালকেই এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে আসলে কারণ বা যুক্তি কি সেটা হয়তো আপনার অনেকেই চিন্তা করছেন যে কিভাবে ভারত বলে যেহেতু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি আছে যে কারো বিরুদ্ধে মামলা হলে বা ওয়ারেন্ট হলে আপনার কোনো প্রমাণপত্র দেখানো লাগবে না এক দেশ আরেক দেশের কাছে বন্দি প্রত্যাপন চুক্তির আঙ্গিকে এদেরকে ফেরত দিবেন হ্যাঁ এই চুক্তিটা আছে তবে এই চুক্তিটার পেছনে মানে এইটার হচ্ছে যে ফার্স্ট পার্ট এটার সেকেন্ড থার্ড ফোর্থ পার্টের মধ্যেই আরেকটা জায়গা আছে যেখানে লেখা আছে যদি কোন দেশ দেখে যে একজন লোককে ফেরত দেওয়ার পরে তার প্রাণ চলে যেতে পারে তাকে হত্যা করা হতে পারে তাকে মেরে ফেলতে পারে তাহলে সেইখানে ফেরদ দেবেন বা এই একটা জিনিষি যথেষ্ট শেখাসিনাকে বাংলাদেশের কাছে ফেরদ না দেওয়ার জন্য এখন দেখেন আমাদের এই বাংলাদেশের ইন্ট্রিম গভর্নমেন্ট এই যে আসিফ সার নজরুল সার সেও গতকালকে বলেছে যে হ্যাঁ আমরা ভারতকে বলছি যে শেখ ফেরত দেন ওনাকে এনে আমরা বিচার কার্য সম্পন্ন করতে ফাঁসির দড়িতে ঝুলাইতে হবে আমরা ফেরত চাই এগুলো হচ্ছে বারবার নোটিশ এগুলো মানে হচ্ছে ওই রাস্তায় গুলিস্তানে যে ওষুধ বিক্রি করে না ওদের মতো অবস্থা আবার আজকে ওই যে আইসিটি ট্রাইব্যুনালের যেই প্রধান নুনুপতি উকিল উনিও বলেছেন দুইটি আইনে ভারত থেকে আমরা শেখ হাসিনাকে ফিরত নিয়ে আসবো ওই শিশির মনির মনে হয় না ওই হারামজাদার নাম তাহলে জামাতি উকিল তো মাথায় তো বুদ্ধি নাই মাথায় কোনো বুদ্ধি আছে কোনো বুদ্ধি নাই যারা কয় যে আঠারো কোটি মানুষের নামাজের সোয়াব পাওয়া যাবে খালি পাল্লায় ভোট দিলে যারা বলে আবার ওই যে পূজা আর রোজা একই জিনিস তাদের মাথায় যে বুদ্ধি নাই এটা বুঝেন তাদের মাথায় বুদ্ধি থাকবে কিভাবে কারণ ছোটবেলা থেকে তো যে পায়ু পথে যুদ্ধ করতে করতে ওই পায়ু পথ আর পানি পথ মনে করেন না পায়ু পথ মানে ওই যে আমার এক ছেলে ছিল আমাদের সাথে তো ও বলতো যে গুয়ের ট্যাঙ্কি পরিষ্কার করে এরা নোয়াখালা ফলা ওই কাছে এরা তো গুয়ের টাঙ্কি পরিষ্কার করে তো ওই জাতের লোক এদের কাজ মাথায় আর কি আর এবং আপনার সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন সতেরো তারিখে জননেত্রীর বিরুদ্ধে ওনারা ফাঁসির রায় প্রদান করেছেন মিষ্টি খাওয়াইতে যায় গোলাগুলি আরেকজন ফাঁসির দড়িতে ঝুলানোর অভিনয় করতে হয় নিজেই ফাঁসি খেয়ে যে আল্লাহর যে ইশারা এটা এরা বুঝে না যে তোরা এইভাবে মরিয়া যাবে শেখ হাসিনার কিছু হবে না কারণ এরা যদি বুঝতো আর এরা যদি আসলে ইসলাম বুঝতো তাহলে তো এরা মনেই করতো কোনো কিছু আল্লাহর ইশারা ছাড়া নাকি নড়ে না এটা গাছের পাতাও নড়ে তাহলে শেখ হাসিনা থেকে বাঁচাই নেওয়া যায় এটা তো আল্লাহর ইশারা ছিল এইটাই আরামদা তারা বুঝে না তাহলে এই আরাম যাদারা না বুঝলে কে কারে বুঝাবে তো দেখেন এই যে ইন্টিম গভর্নমেন্ট যখন থেকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতা আসছে তখন থেকে কিন্তু অনেক মানবাধিকার সংস্থা কিন্তু ব্যাপক ইন্ট্রিমের পক্ষে ছাপাই গেছেন শেখ হাসিনার বিপক্ষে বলছেন এই মানবতা এখন তারাই গত সতেরো তারিখের পর থেকে বেঁকে বসেছেন তার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচ তারা তো সরাসরি ইন্ডিয়াকে বলেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফেরত দেওয়ার কোনো যুক্তি নাই হিউম্যান রাইট ওয়াচ যদি আমার কথাটা বিশ্বাস না হয় গুগল সার্চ দিয়ে দেখেন এরপরে অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল তারাও বলে দিয়েছে যে নো নো হাসিনা রিটার্ন হাসিনাকে রিটার্ন করা যাবে না তারাও দাবি জানিয়েছেন এই যখন অবস্থা তখন অনেক বিদেশি এই আপনার সংস্থাগুলো মানবাধিকার সংস্থাগুলো সবাই এখন যে দাঁড়াচ্ছে হাসিনার পক্ষে এটা কিন্তু একটা বিশাল সাইন আপনি মনে করতে হয় যে ভলকার তুর্ককে আমরা সকলে গালাগালি করি আমরা জানি যে এই সমস্ত ঘটনার পিছনে এই বেটা এই বেটাও আজকে বিবৃতি দিয়েছেন যে এই বিচার কোনোভাবেই বৈধ না কারণ আসামি পক্ষের কোনো উকিলই দাঁড়াইতে দেওয়া হয় নাই এটা কে বলছেন ভলকার এবং বাকি যেসব আপনার গুলো আছে মানবদের সংস্থাগুলো আছে এরা বলতেছে যে তিনশো দিনে এই মামলার রায় হয়েছে তিনশো সাতাশ দিনের মধ্যে পঞ্চাশ দিন বাদ যান আপনার শুক্রবার শনিবার তারপরে সরকারি ছুটি ঈদের ছুটি কোরবানের ছুটি পূজার ছুটি বন্যার ছুটি এভাবে করে পঞ্চাশ দিন বাদ গেছে তাহলে তিনশো সাতচল্লিশ দিনে একটা মামলার রায় হয়ে গেছে আবারও যেটা নাকি মানবতা বিরোধী সবচেয়ে কঠিন রায় এবং সেখানে সবচেয়ে এরা যেটা বলছে যে এই তো রেপিড এবং আপনার যারা সাক্ষী দিয়েছেন তাদেরকে ক্রস করা হয়নি মানে যে বিপক্ষের উকিল বা বিরোধী পক্ষের যারা শেখ হাসিনার পক্ষের কোন হয়নি এবং সেখানে পুলিশের কাকে ওই যে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা যাকে পাঁচ বছরের সাজা দিয়েছেন তাকে সাজা দিয়েছেন এইটাও তাকে জিজ্ঞেস করা করেনি যে আপনি যে বলছেন যে সব নির্দেশনা শেখ হাসিনা যে এটার পক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে কিনা এরা এইটাও বলছে এই কোর্ট এই যে আপনার বিবিসি নিউজ বা পত্রিকার নিউজ কাটিং যেগুলো যে আগস্টের পরে এই অল্প তিন চার মাসে প্রুফ ধরে যেটা বলতে সেগুলোকে সেটাও হয় না কারণ হচ্ছে যে বিবিসির এই নিউজকে যদি আপনারা প্রুফ ধরতে হয় তাইলে আপনাকে বিবিসির এই লোকদেরকে এইখান থেকে উড়ে আনিয়া বাংলাদেশে গিয়ে সাক্ষী সবুদ জোগাড় করে কথা বলতে হয় আপনার মনে আছে যে যুদ্ধাপরাধী মামলার সাক্ষী দেওয়ার জন্য বিবিসির সাংবাদিকরা গিয়েছিল যুদ্ধাপরাধী বিচারে তখনকার সেই নিউজগুলো যখন নিয়েছিল বিচারক তখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ওখানে নিয়ে ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল এটা মনে আছে তো এইখানে কিন্তু কিছুই করেনি সুতরাং মানবাধিকার সংস্থাগুলো আস্তে আস্তে খেপে গেছে আর এই দিকে আইসি যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস নামে একটা সংস্থা এই অ্যাডভোকেট ফার্ম আছে এখানে ব্রিটেনের সবচেয়ে শক্তিশালী এরা বলছে যে এই মামলার রাইন যে অবৈধ এই মামলার রাই যে কোনো অবস্থাতে হবে না সেইটা নিয়ে তারা কোথায় যাবে তারা যাবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সেইখানে এবং এটার স্থগিত আদেশ চাবে এবং এটার পূর্ণাঙ্গ আবার তদন্ত বিচার চাবে তার মানে ফাইসা গেছেন সব দিকে সেই জন্যে আজকে সম্ভবত ইন্ডিয়ার সমস্ত দল এবং মিনিস্টার সবাই মিলে একটা কথা বলছেন যেটা আমি নিউজ পেয়েছি এটা তো আপনারা দু একদিনের ভিতরে পাবেন যে ওখান থেকে যে শেখ হাসিনাকে কোনো অবস্থাতেই ওরা ফেরত দিবে না এরপরও বাংলাদেশের বঙ্গু মুসলমান নুনুবিতু দল এরা চিল্লাইতেছে আইসা আইনা ফাঁসি দিবে আচ্ছা আপনাদের মনে আছে যে এডওয়ার্ড স্লোডনের কথা এডওয়ার্ড স্লোডন আমেরিকার যে কিনা আমেরিকার রাষ্ট্রীয় সবচেয়ে গোপন নদী উইকলিক্স যেগুলো ফাঁস করে দিয়েছিল এই এডভান্ডস ধরার জন্য আমেরিকা যার পরনায় কত চেষ্টা করছে পারছে রাশিয়াতে বসে এখন সে হাবানা চুরুট টানে আর আমেরিকান গভর্নমেন্টে তার অনুভূতিটা দেখায় যে দেখো বাবা আমারে কিছু করতে হবে না রাশিয়ান রাশিয়ান মেয়ে রাশিয়ান মাল আর মদ নিয়ে এসে মজায় আছে আর আমেরিকা মাথা চাপ এরপরও বঙ্গু মুসলমান তোমাদের বুদ্ধি শুদ্ধি নাই তোমরা মনে করে শেখাসিনাকে তোমরা আইনা ফাঁসিতে ঝুলাবে এত সোজা এত সোজা এত সোজা না দুনিয়া এত সোজা না এরপর দেখেন আমেরিকান আরেকটা মানবাধিকার সংস্থা আটলান্টা কাউন্সিল আটলান্টা কাউন্সিলও ঠিক এই বিচারটার বিরুদ্ধে তারা দাঁড়ায়ছে তারাও বলছে যে না এই বিচার সঠিক না মৃত্যুদণ্ড তোহিতই পার না সমস্ত মানবাধিকার সংস্থার মধ্যে আজকে যেতে 4টা মানবাধিকার স্বরাশ্বরী হিউম্যান রাইটস এমিনিস্ট্রি ইন্টারন্যাশনাল আইসিসি আটলান্টা কাউন্সিল এরা সবাই সরাসরি ইন্ডিয়াকে কাছে দাবি জানাইছে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের কাছে তুলে দেওয়া যাবে না কারণ ওখানে গেলে ওনাকে হত্যা করা হইতে পারে এবং হত্যা করা হইতে পারে এর প্রমাণ দেখেন এর আগে অনেকগুলো প্রমাণ আছে তার ভিতরে আজকের একটা প্রমাণ দিই আজকে যেটা হচ্ছে যে মুরাদ হোসেন মুক্তিযোদ্ধা মুরাদ হোসেন ওনাকে নয় এপ্রিল গ্রেপ্তার করা হয়েছিল এবং আঠারো নভেম্বর মানে গতকাল ওনাকে কাশিমপুর কারাগারে মৃত অবস্থায় পাওয়া যায় তার মানে তো ওখানে ওনাকে स्लो पॉइजनिंग দিয়া বা টর্চার করে ওনাকে ওখানেই হত্যা করা হয় এর আগে আরো হত্যা হয়েছে এর আগে আপনারা দেখছেন যে বিচারপ্রতি মানিককে কিভাবে হত্যার উদ্দেশ্যে এরা করেছে তো এগুলা দেখে ইন্টারন্যাশনাল মিডিয়া মানবাধিকার সংস্থা এরা সবাই বুঝে গেছে যে এখানে আসলে হত্যাই করা হবে এর ভিতরে দেখেন 17 তারিখ যে দিন আমাদের নেত্রীর ফাঁসির রায় দেয় সেই দিনে কিন্তু সঙ্গোপনে হোটেল ইন্টার বসে চট্টগ্রাম বন্দর এরপরে লালদিয়া বন্দর আরো একটা বন্দর তিনটা বন্দর বিদেশিদের কাছে চুক্তিবদ্ধ হয়েছে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে মানে এইখানে চুক্তিতে কি আছে না আছে কিচ্ছুই জানবেন না ওদের কাছে দিয়ে দিয়েছে আর ওদের কাছে দেওয়ার জন্য দেখেন আপনার যেমন লালদিয়া এবং আরেকটা যেটা বন্ধ এটা চৌঠা নভেম্বর প্রস্তাব দিছে মানে যাই বিদেশি কোম্পানিগুলো নিবে তারা প্রস্তাব দিয়েছে চৌঠা নভেম্বর সাল নভেম্বর এই মাসে হ্যাঁ নভেম্বর কারিগরি দিক পরীক্ষা হয়ে গেছে আর্থিক প্রস্তাব করে ফেলেছে দুই দিন বন্ধ তারিখে নেগোসিয়েশন শেষ এবং নয় তারিখে অনুমোদন এবং নয় তারিখে অর্থনৈতিক কমিটিও পাশ করে দিয়েছে এবং সতেরো তারিখে চুক্তি করে দিয়েছে তার মানে বারো দিনের ভিতরে তিন তিনটা জায়গা চট্টগ্রাম বন্দর নিউ টার্মিনাল লালদিয়া বন্দর এবং আরেকটা এগুলো সব দিয়ে দিল যাতে এইখানে ছিল যে সিনেমার টুইস্ট বা নাটকের টুইস্ট যাতে আপনার সবাই আমরা সবাই আমাদের মাননীয় নেত্রীর কি হচ্ছে কি বিচার আসছে এটা নিয়ে সারা দেশের মানুষ পক্ষে বিপক্ষে টেনশন থাকবে ওইদিকে দিবে আর ওনারা এদিকে চুক্তি করে দিবে ওকে গুড বাই চাও এটাই ছিল যে ইনুসের গভর্নমেন্টের মূল চাল সেটা ওনারা সফল হয়েছে সেইটা করার পরে দেখেন উনিশ তারিখ উনিশ তারিখে যাওয়ার কথা আপনার খালিলুর রহমান আমাদের নিরাপত্তা উপদেষ্টা ইন্ডিয়াতে যাওয়ার কথা এখন উনি বলছে যে ইন্ডিয়াতে ওনাকে দাওয়াত দিয়েছে অযোধ্যবাল দাওয়াত নাকি দিয়েছে কিন্তু এখন ইন্ডিয়ান পত্রপত্রিকা যেটা দেখাচ্ছে অযোধ্যবাল ওনাকে দাওয়াত দেয়নি তবে উনি উনিশ তারিখ যাওয়ার কথা থাকলেও উনি একদিন আগে মানে আঠারো তারিখ গতকালই উনি ইন্ডিয়ায় চলে গেছেন এখন প্রশ্নটা হচ্ছে যে ইন্ডিয়া গিয়ে কি উনি কি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলবেন তবে এই বিষয়ে যখন বিভিন্ন সাংবাদিকরা পররাষ্ট্র সচিবকে জিজ্ঞেস করছে আমি জানি না ওনার এজেন্ডা কি লেখা আছে এবং উনি যে ইন্ডিয়া গেছেন এটি তো আমি জানি না উনি কেন গেলেন ইন্ডিয়া তাও না অবস্থা বোঝেন পররাষ্ট্র উপদেষ্টা বোঝে না কিন্তু এই যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব গেলেন ইন্ডিয়া তো খলিল সাহেব একটা মজার বিষয় বলি হ্যাঁ যে গত এপ্রিলে যখন বিস্টেক সম্মেলনে গেলেন ডাক্তার ইনু সাহেব সাইড লাইনে বসে কথা বললেন এই নরেন্দ্র মোদীর সাথে তার আগে অনেক চেষ্টা করছেন পারেন নাই লাস্ট পর্যায়ে যে ওই সম্মেলনে যায় পাঁচ মিনিটের সময় পেয়েছিলেন পাশাপাশি কত হয়েছে সেইখানে আবার কি কথা হয়েছে এটা উনি বলছেন যে উনি শেখ হাসিনার ব্যাপারে কথা বলছেন আর নরেন্দ্র মোদী টুইট করেছেন যে এইসব বিষয়ে কোনো কথাই হয় না ফাউল কথা মানে ইজ্জতের বারোটা এরপরে নাকি ওখানে যখন আপনার এই যে আমাদের উপদেষ্টা সাহেব ডাক্তার রাত্রিকালীন সঙ্গী লামিয়া মোর্শেদ একসাথে ছিলেন তখন নিরাপত্তা নিয়ে কি একটা কথা জানি অজিত দোবাল তুলছেন তখন খলিলুর রহমান সাহেব যে কথা বলতেছেন তখন সকলের সামনে নাকি বলছেন যে আপনি কে হু আর ইউ অজিত তখন নাকি মানে ব্যাপার থেকে খেয়া বলতেছে হ্যাঁ আমি তো রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা আপনি রোহিঙ্গা বিষয়ে উপদেষ্টা আপনি নিরাপত্তা উপদেষ্টা না সুতরাং আমি নিরাপত্তা উপদেষ্টা বা স্বরাষ্ট্র হলে কার থেকে কথা শুনতে চাই আপনার মতো লোকের কাছ থেকে না এই অপমান সহ্য করতে না পেরে ওনারা আসার পরে গত এপ্রিলে ওনাকে নিরাপত্তা উপদেষ্টায় উন্নীত করছেন মানে এখন আপনার নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবল নিরাপত্তা দুইজনের পজিশন সমান এটা বা এরা বুঝেই না যে অজিত দোবাল আর তুরা হয়েছে যে কুত্তার বাচ্চা এর চেয়ে ভালো কিছু না ওই যে একটা বলে না একটা গ্রাম্য ভাষায় কথা খন্ডে আসমান বা খন্ডে ফোর ফোরা মানে আসমানের তারা আর ফন্দর ফোরা তো এই অজিত্যবাল আসমানের তারা আর খলিল বেটা তুমি এসে যে পাচার ফোরা তো চেষ্টা করে দেখুক এখন তো ইন্ডিয়া তো সিদ্ধান্ত নিছে যে শত্রুদের বাংলাদেশের শত্রুদের হিসেবে চিহ্নিত করছে যে এই দেশে আনে যায় কি না বাই যায় একদিন আগে সতেরো তারিখে উনি পাতাতাি ঘিরিয়েছেন কারণ হচ্ছে আঠারো তারিখে কারণ হচ্ছে সতেরো তারিখে যদি চুক্তি করে ফেলেছেন এইটা নিয়ে না জানি আবার ইন্ডিয়া দেয় কিনা একটা বিশাল সাইজের ওই যে আফ্রিকান কালাইয়াদের ওই যে আঠারো বা উনিশ ইঞ্চি বেশি চয়েস যে বাঙালি বঙ্গুদের ওই সাইজের একটা ঢুকায় দেয় কিনা এই ভয়েই হয়তো চলে গেছেন এখন দেখা যাক যে কি হয় তবে একটা কথা ঠিক আমাদের জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে তো ওভাবে দিবেন না তবে ইন্ডিয়া এমন একটা ঘটনা হয়তো ঘটাবেন যেটা তা আমি আপনি আমরা সবাই চাই যে হয়তো বিমানে করেই ঢাকা এয়ারপোর্টে নামবেন লাখো লোকের সমাবেশে ওনাকে ফুলের মালা দিয়ে এই যে সেনা আমাদের সোনাবাহিনী বাহিনী যারা আছে তিন বাহিনী মিলে সেলুট দিয়ে গড়া দিয়ে ওনাদের পিঠের উপর দিয়ে দিয়ে যে আপা আপনি আমাদের পিঠের উপর দিয়ে আহিটা যান আমাদের বুকের উপর দিয়ে আহিটা যান আমরা অন্যায় করেছি সেই ঘটনাই ঘটবে ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু